আসসালামু আলাইকুম। আজকে আপনারা দেখতে পাচ্ছিলেন আমাদের ধানের জমিগুলো। আমরা এর আগে পাঁচ থেকে চার দিন আগে আমরা ধানের জমিগুলো কেটে গেছিলাম। আজকে আমরা ধানের জমিগুলো বাইরে বাসায় নিয়ে যাবো। তার আগে আমাদের বাসায় একটু খের কাটতে গিয়ে আমার হাতটা কেটে গেছে। আমরা তার আগে আপনাদের হাতটা দেখাইতে পারতেছিলাম না, ব্যথার কারণে আমরা হাতে পলিটিং বেঁধে নিয়েছি। এখন আমাদের আড়িগুলো বেঁধে নিতে হচ্ছে। তারপরে আমরা আড়িগুলো বাসায় নিয়ে যাব। বাসায় নিয়ে যাওয়ার পর আমরা বাইরে আমরা বাইরে নিয়ে ভিডিও দিয়ে দিয়েছি। এখন আপনাদেরকে দেখাবো আমাদের আড়িগুলো আমরা বাঁধ দিতেছি কীভাবে। আপনারা ধানের জমিন ছিল পাঁচ কাটার মতো, আমরা বেঁধে বাসায় নিয়ে গেছি। আরও অল্পটুক দেড় থেকে দুই কাটার মতো রয়ে গেছে, আমরা এইটুক বেঁধে নিয়ে যাবো এখন বাসায়। আপনাদেরকে দেখাবো। আমরা এখন বান্ধা শুরু করে দিয়েছি। আমাদের এক লাইন পরে বান্ধা শেষ, আরও একটু আগে বেঁধে হয়ে গেছি। তার কারণে প্রচুর পরিমাণে রোদ দুপুরের সময় আমরা এসে আমাদের ধানের জমিনে। বাসায় খুব কাজ, ফার্মের কাজ থেকে আমাদের গরু বাছুরের কাজ, তার ভিতরে আমরা আসতে পারি না, তার জন্য আমরা একটু রোদের ভিতরে আমাদের আসতে হয়। আপনারা দেখতে পাচ্ছিলেন এখন বারোটা থেকে পরে এই সময় আমরা খেতে পাচ্ছি। আসসালামু আলাইকুম।